আমাদের ছেলে পেলে দেখেন না হাজারো কিশোর বাবু মনে করে সে মনে করে মুতে দোষতে লন্ডের কথা মন চাইলে দাঁড়াইয়া মতে মন চাইলে বইয়া মুতে মন চাইলে হাঁটতে হাঁটতে মুতে হ্যাঁ হ্যাঁ অসংখ্য পদার্থ হাঁটতে হাঁটতে মতে বেটা কিভাবে বলেন অর্থাৎ প্রত্যেক পুরুষ সৃষ্টিগতভাবে তার পেশাব একবারে শেষ হয় না এজন্য ঢিলা কুলুক নিতে হয় একটু সময় অপেক্ষা করতে হয় এটা নবী সুন্নাত এটা রসুল্লাহ সাল্লি সাল্লামের সুন্নাত তিনি শিখায়া দিয়ে গেছেন কিন্তু যেই সমস্ত অপদার্থ পেশাব করেই সেইটা টাম দিয়ে হাঁটা ধরে তার যে বাকি তিন ফুটা চার ফুটা পাঁচ ফুটা পেশাব পরে ঝরে এগুলা তার প্যান্টের মধ্যে পরে আর এ সময় তো সে হাঁটতেছে এই জন্য বাকি ফেসাবটা হাঁটতে হাঁটতে মুতে বোঝেন নাই কথা কয় শুদ্ধ কেমন আছেন আঙ্কেল ভালো আছেন শুদ্ধ মারো হ্যাঁ লাগে না অপদার্থ শুদ্ধ দুইটা লাইনিং ইংরেজি বললেই ভদ্রলোক শুদ্ধ কও কেন পানি তো নিচ না টয়লেট পেপারই তো ব্যবহার করো নাই হ্যাঁ সারাদিনে যদি পাঁচবার পেশাব করে থাকো আর একবারও যদি পানি নাও নাই বাকি টানার কারণে পেশাবের বাকি ফোঁটাগুলো তো প্যান্ট এটাতেই পড়ছে তাহলে ফাঁস ফাঁসা যদি ফোঁটা হয় তাতে একটা হুমিও বোতল বেড়ে যাবে কথা বলেন হ্যাঁ তাইলে এই অবস্থায় এই পঁচিশ ফোঁটা পেশাব যার প্যান্টে এই এইটার মধ্যে কি পরিমাণ দুর্গন্ধ আপনি চিন্তা করে দেখেন আপনি দেখেন আহা! বিষয় বিষয় মুসলমানের সন্তান আজকে অভিভাবকরাও এটা বুঝছে মুসলমানের কিশোর যুবক ছেলেরাও বুঝছে আমার জীবন আমার হাতে এই জন্য অভিভাবকও তারে কিছু টাকা দিয়ে অথবা একটা মোবাইলের ব্যবস্থা করে দিয়ে তারে তার হাতে তুলে দিছে তাকে তার হাতে ছেড়ে দিছে যার কারণে আপন মা বাবা সমাজ দেশ কারো কাছ থেকে নিজের ধর্ম নিজের দিন নিজের ইসলাম নিজের কোরআন কোন জায়গার থেকে সে কিছু নেওয়ার প্রয়োজন করে না বোধ করে না সে মনে করে আমার জিন্দগি আমি সাজাবো আমার জীবন আমি যেভাবে চালাইবো চালাইব আল্লাহর কসম ভাইয়া নিজের ইচ্ছা মতো যে জীবন চলে যে জীবন নিজের মতো করে চলে ওই জীবন মানুষের জীবন না ওই জীবন জন্তু জানোয়ারের জীবন ওই জীবন হাইওয়ানের জীবন হাইওয়ানের জীবন ওই জীবন হাইওয়ানের জীব করিমের সুরা আরাফের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আল্লাহ বলেন সে তার মনের চাহিদা মতো চললো অনুসরণ করলো অতএব তার উদাহরণ হলো কাল কুকুরের মতো কুকুরের মতো কুকুরের মত এজন্য প্রিয় নৌজওয়ান নিজেরে নিয়া ভাইবো বাবা নিজেকে নিয়ে ভাইবো নিজের ভদ্রতাটুকু যদি না শিখলা নিজের আখলাপটুকুও যদি না শিখলা নিজেরাই যদি কদ্দুর ভালোভাবে চালাইতে পারলা না তো তুমি জীবনে শিখলা কি তুমি জীবনে বুঝলা কি ভাইয়া এই জন্য বলতেছিলাম ওই ইয়াহুদিরা বলল যে তোমাদের নবী মুহাম্মদ দেখি কেমনে বসতে হয় বাথরুমে পেশাব পায়খানায় এটা পর্যন্ত শেখাচ্ছে এগুলো কি বলার বিষয় নাকি তখন সাহাবি চিৎকার দিয়ে উচ্চকণ্ঠে বলছে আজাল হ বেটা এটা আমাদের নবী শিখাইছে আমাদেরকে তখন তিনি বললেন যে শোনো আমাদের নবী সাল্লাহ সাল্লাম শুধু কেবল কেমনে বসে বাইক বাথরুমে এটা না বরং আমরা কয়টা ঢিলা ব্যবহার করমু আমরা কয়টা ঢিলা ব্যবহার করব সেইটা পর্যন্ত আল্লাহ নবী আমাদেরকে শিখাইয়া দিছেন তার মানে তিনি এক একদারা লজ্জাবোধ করে নাই সাহাবি বরং তিনি আরো উৎসাহের সাথে বলছে হ্যাঁ তিনি আমাদের এমন নবী যিনি আমাদেরকে বিন্দু বিসর্গ শিখাইয়া দিছেন সুভান আমার ভাই আমার মাঝখানের কথাটাই শুধু বলার উদ্দেশ্য ছিল অনেক বুজুর্গ ওলামায় কেরাম আমাদের নানুপুর হজরত দামাদ বারা কাতুহুম এত বড় মহান বুজুর্গ এখানে বসা আছেন বাংলাদেশের প্রখ্যাত দিন প্রখ্যাত ওয়স সারা পৃথিবী খ্যাত ওয়ায়েস হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকি দাম বারাকাত আলিয়া তিনি অনেক আগেই এসেছেন বিশ্রামে আছেন কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ চলে আসবেন অতএব আমি মূলত লম্বা বয়ান করতে চাই না এখানে মূলত আমরা আসছি আশা উপস্থিত হওয়া এতটুকুই আমাদের জন্য সৌভাগ্য তো আমি আপনাদের কাছে বলতে চাই যে এখানেও আল্লাহ আমাদের নবী সাল্লা সাল্লামকে পাঠানোর তিনটা উদ্দেশ্যের মধ্যে একটা উদ্দেশ্য এটা বলছেন অয়ুজা কি কিহীন অন্তরকে পবিত্র করা দিল সাফ করা সমস্ত মন্দ আখলাপ থেকে অন্তরকে পবিত্র করে উত্তম আখলাত দ্বারা সুসজ্জিত করা অতএব আজকে আমি শুধু এই কথাটাই আপনাদের কাছে শুনাইতে চাই কিশোর নজওয়ান ভাই তোমাদের কাছেও বলতে চাই প্রিয় ভাই নিজের হাতে নিজে চললে শুধুমাত্র মোবাইল দেখে দেখে শুধুমাত্র সমবয়সী বন্ধুদের সাথে চলে চলে উত্তম মানুষ হইতে পারবা না ভাইয়া প্রিয় বন্ধু আমি বলে গেলাম যারা তোমরা নিজেরা মোবাইলের হাতে তুলে দিস যারা তোমরা চব্বিশ ঘন্টায় এই মোবাইলের উপরে জীবন উৎসর্গ করেছ এটা তোমাদেরকে শেষ পর্যন্ত জাহান নামের আগুনে ফেলা পর্যন্ত শান্ত হবে না এটা তোমাদেরকে শেষ পর্যন্ত জাহান নামের আগুনে ফেলবে রাত নাই দিন নাই সকাল নাই দুপুর নাই মা বাবা পরিবার আত্মীয় স্বজন ধর্ম কর্ম ইমান ইসলাম আল্লাহ রসুল সব কিছুর থেকে বিচ্ছিন্ন হয়ে অগণিত যুবক তোমরা নিজেরে এই মোবাইলের উপরে ছেড়ে দিলা সমবয়সী বন্ধুদের উপরে ছেড়ে দিলা তোমার সমবয়সী বন্ধু আট ঘন্টা দশ ঘন্টায় যার সাথে চলবার পরেও সেই যে বিকাল তিনটা বাজে এই চারটা বন্ধুর লগে বাইর হইলা তোমার বন্ধু সমবয়সী রাতের এগারোটা ভাবে ঘরে ফিরিলা মাঝখানে আট ঘন্টা গেছে তিনটা থেকে এগারোটা আসরের ওয়াক্ত মাগরিবের ওয়াক্ত এসার ওয়াক্ত তিন ওয়াক্ত নামাজ হইছে কিন্তু তোমার বন্ধু নামের ওই দুষ্ট একটা তোমারে তোমার এক ওয়াক্ত নামাজের কথা বলল না বরং একবার নারী একবার ছবি একবার গান একবার বাদ্য একবার মোবাইল একবার অসভ্য কথা অস্থিরতা বেহায়াপনা এই কথাগুলোই বলছে বা মনে করাচ্ছে এই নিয়েই ব্যস্ত রাখছে আল্লাহর কসব বন্ধু এই মানুষ তোমার বন্ধু না ও শয়তান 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 ছাড়া আর কিচ্ছু না ওইটা আদুব মুবিন ওইটা স্পষ্ট শত্রু শয়তান স্পষ্ট দুঃষণ এটা যে তোমারে আল্লাহ চিনায় না যে তোমারে আখরাত চিনায় না যে তোমারে পরকাল মনে করায় না যে তোমারে মালিকের সন্ধান দেয় না অতএব আমি আমার কথা শেষ করতে চাই আমার কথা এটাই আজকে এ তস্কিয়া এই ইসলাহি জোর এ আহলুল্লাহ ওলামায় ক্যারামের সংস্পর্শে আল্লাহর প্রিয় বান্দাদের সান্নিধ্যে কিশোর যুবক তোমরাও সময় দাও বয়স্ক বাবা চাচা আপনারাও সময় দেন আপনাদেরকে অনুরোধ করছি তাইলে দুনিয়াও সুন্দর হবে তো সুন্দর হবে একা কি চলবেন না নিজের বুঝে চইলেন না মিল্লাত শাহ বলছেন যু মুস্তাকিল বিজ্জাত ও মুস্তাকেল বজ্জাত যে মনে করে আমি স্বয়ং সম্পূর্ণ আমার বুঝে আমি চলবো হজরত বলেন মনে রাখবা সে একটা স্বয়ং সম্পূর্ণ বদজাত ও মুস্তাকিল বিজ্জাত না মুস্তাকেল বদজাত এই জন্য দয়া করে আজকের এই ইসলাহী জোরে আমি সকলের কাছে আহ্বান জানাই অনেক নৌজোয়ান ভাই আসছো ভাই তোমরা নিজে নিজে চইল না নিজের উপরে চইল না চুল তোমার মন মতো পোশাক তোমার মন মতো তোমার জীবন চলা ফেরা মন মতো মন চাইলে ঘুমাও মন না চাইলে ঘুমাও না রাতের তিনটা বাজে তবুও ঘুমাচ্ছ না সকাল দশটা বাজে তবুও উঠতেছ না আরে দোস্ত এটা কোনো মোমেনের জীবন হয় না এটা কোনো মুসলমানের জিন্দিগি হয় না এটা কোনো ইমানদারের পরিচয় হয় না এ জীবন জন্তু জানোয়ারের হইতে পারে যার কোন লাগাম নাই যে লাগামহীন যার কোন হিসাব নাই মোমেন হিসাব করে চলে ইন সালাত একা আলাল তালাল মিনি না কিতাবা বলে প্রতিটা নামাজ আমি আল্লাহ মোমেনের উপরে সময় গুনে গুনে ফরজ করেছি আল্লাহ বলে সময়কে আমি পাঁচটা ভাগ্যে নাম দিয়েছি নাম করেছি সকাল দুপুর বিকেল সন্ধ্যা রাত এজন্য পাঁচ ওক্ত নামাজও প্রত্যেক ওয়াক্তের পরিবর্তন সময়ের পরিবর্তনের সাথে আমি আল্লাহ একটা একটা নামাজ বেঁধে দিয়েছি যখন সকাল হয় ফজর দুপুর হয় জোহর বিকাল হয় আসর সন্ধ্যা হয় মাগরিব রাত হয় এসা আল্লাহ তালা বলেন মোমেন আমি চেয়েছি সময়ের প্রতিক্ষণে আমি যেন তোমাকে সাথে রাখতে পারি তোমাকে বেঁধে রাখতে পারি আমি আল্লাহর সাথেই জুড়ে রাখতে পারি এই জন্য দয়া করে নিজে নিজে চলো না আল্লাহকে বাদ দিয়ে চললে দিনকে বাদ দিয়ে চললে এ জীবন সুন্দর হয় না আল্লাহ তালা আমাদের সবাইকে উত্তমভাবে ভাবে ওলা সোহবতে সান্নিধ্যে থাকার তৌফিক দান করেন আমাদের পরম শ্রদ্ধেয় হযরত মাওলানা শাহ ইলিয়াস সিদ্দিকী জমিরি সবার কাছে অনুরোধ প্রিয় ভাই যাদের কাছাকাছি কাচি প্রত্যেককে হুজুরের সাথে সম্পর্ক করবেন আসা যাওয়া করবেন মাস হুজুরের কাছ থেকে নিজের জীবন চলার দিক নির্দেশনা গ্রহণ করবেন আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন সর্বশেষ কথা হলো এই যে মাদ্রাসাটা গড়া হয়েছে অনেক ফিকির হুজুর সারা জীবনের তার সমস্ত অভিজ্ঞতার নির্যাস আলহামদুলিল্লাহ এখানে এই মাদ্রাসাটা শুরু করেছেন তো এই মাদ্রাসাটার জন্য আলহামদুলিল্লাহ মসজিদের জায়গা মসজিদ করার জন্য জায়গা কেনা হয়েছে সিদ্ধান্ত হয়েছে প্রায় সত্তর লক্ষ টাকার মতো দরকার আমি সবার কাছে অনুরোধ করছি প্রিয় ভাই আমার বাপ আমার বন্ধু আমার প্রত্যেকেই নিজ নিজ সামর্থ্য অনুপাতে আপনারা আপনাদের জায়গা থেকে আজ কিংবা কাল যার যখন সময় হয় নিজের ভালোবাসা দিয়ে তৌফিক অনুপাতে আল্লাহর ঘর মসজিদ এবং মাদ্রাসার এই কাজগুলোতে আপনারা আপনাদের আর্থিক সহযোগিতা করবেন বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ দেখেন এই পর্যন্ত পৃথিবীতে আল্লাহর জন্য খরচ করে কেউ ঠকে নাই আমনে এসে নতুন করে ঠকতেন না ঠকবেন না আয়ুর্বিশ সাদা কাত আল্লাহ বলছে দান সাদা কা আমি আল্লাহ বাড়িয়ে থাকি বাড়িয়ে থাকি ইনশাল্লাহ বরকতি হবে যারা যার যেটুকু যার আছে টাকা যার আছে লাখ টাকা যে পারেন টাকা যে পারেন এক লক্ষ টাকা দিয়েন তাইলে ইনশাল্লাহ এর বরকতে আল্লাহ আপনার দুনিয়াও সুন্দর করবে আখেরাতও সুন্দর করবে আল্লাহ এই মাদ্রাসা বাবুস সালাম জামিয়া জমিরিয়া মহান বুজুর্গদের নেক দোয়া এবং তাওয়ার জুতে যে মাদ্রাসা চলতেছে আল্লাহ তালা এই মাদ্রাসাকে কায়েম করে দেন দায়েম করে দেন আল্লাহ তালা এই মাদ্রাসা এবং হুজুরের ফুজাত পুরা মহল্লাবাসীকে গ্রহণ করার তৌফিক দান করেন আমিন আমিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা